আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার ছাদ বাগানে পুঁই শাক আছে, এই পুঁই শাক থেকে আমি আজকে দুটো শাক কেটে নিয়ে আমি মিষ্টি কুমড়াতে রান্না করব। তা এখান থেকে বড় হয়ে গেছে, আমি এটা কেটে নেব, এটা কেটে নেব এখান থেকে। আর একটা এই যে বড়, এটা কেটে নেব। এই দুটোতেই হয়ে যাবে। আমি এই যে দুটো ডগা কেটে নিলাম। তা আমি মিষ্টি কুমড়াতে রান্না করব, তারপরে আপনি ফিরে আসছি, তখন আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে আমি ছাদ থেকে হারভেস্ট করে নিয়ে আসছি শাক, আর এই যে মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়া দিয়ে আর এই শাক দিয়ে আমি আজকে রান্না করব। তা আমি কেটে দিয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা সাথে থাকুন। আমি এই যে সবজিগুলো কেটে নিয়ে আসছি, এর ভেতরে বাটা মশলা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, আর সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। পানিটা আমি গরম পানি দিয়ে দিলাম, যেটাকে সিদ্ধ করে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে আমার পুঁই শাক আর মিষ্টি কুমড়া সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটাকে ফোড়ন দিয়ে দেবো। কড়াইতে সরিষার তেল আর পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নেব। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাঁধুনি। এই কুমড়াতে এই রাঁধুনি দিলে স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। আমি এই রাঁধুনি এক চিমটা দিয়ে দেবো। এই যে এক চিমটা দিয়ে দিলাম, বেশি দিতে হয় না, এক চিমটা দিলেই সুন্দর একটা ফ্লেভার আসে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন সিদ্ধ করা কুমড়া দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে দেবো। এই তো ভিউয়ার্স, আমার সবজি রান্না কমপ্লিট, মিষ্টি কুমড়া পুঁইশাক দিয়ে, আর সেই সঙ্গে দু একটা চিংড়ি মাছও আছে। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু মাছ ফ্রাই করে নিলাম।
ভিউয়ার্স, আমি আজকে খুবই হেলদি হেলদি রেসিপি তৈরি করব, যেটা ডায়াবেটিক্স এবং প্রেশার রোগীদের জন্য খুবই উপকারী। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সব কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে এটা একটা করলা দিয়েছি বড় সাইজের, আর দুটা সজনা বড় সাইজের, আর দুটা আম। তো এগুলো সব কেটে ধুয়ে একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি কি কি দিব, মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো, হলুদ হাফ চা চামচ, আর বাটা মশলা 2 চা চামচ। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে দেবো। খেতে তো ভালো লাগবে, সেই সঙ্গে খুবই উপকারিতা। এই গরমের দিনে শরীরকে একেবারে সুন্দর স্বাস্থ্য ভালো রাখবে, শরীর ঠান্ডা রাখবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এখন একটু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। একটু গরম পানি দিয়ে দিলাম, চুলোটা ধরিয়ে দিলাম। একটু ঝোল ঝোল থাকবে সেই পরিমাণে পানি দিয়ে দিলাম, সিদ্ধ হবে। আর একটু ঝোল ঝোল থাকবে, আর একটু পানি লাগবে, আমি আর একটু পানি দিয়ে দেবো। ব্যাস, এটুকুই হবে। এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে, সজনে, করলা, আম তিনটেই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি, আবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে সরিষার তেল, পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবজি সিদ্ধ করা সবজিটা এর ভিতরে ঢেলে দেবো। এই তো ভিউয়ার্স, আমার সবজিটি রান্না করা হয়ে গেছে, করলা, সজনে আর আমের গুটি। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।